হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই লাভবার্ড কোন জাতের পাখি সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে অথবা কোন মিউটেশনের? জি ভাই, আলহামদুলিল্লাহ এই নিয়ে আজকে আলোচনা করবো। দেখেন আমার লাভবার্ড পাখিগুলো আলহামদুলিল্লাহ 9 জোড়া পাখি থেকে অলরেডি 42টা বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন এই প্রথম জোড়াটা দেখছেন, 6টি ডিম দিয়েছে, তার মধ্যে 5টি ফুটছে, আরও একটি ডিম আছে, ওইটা ফুটুক আর নাই ফুটুক অলরেডি এখানে 5টি আছে আলহামদুলিল্লাহ। অ্যালবিনো দেখেন খুব সুন্দর করে বসে আছে, দেখছেন প্রথম জোড়াটা গেল। দ্বিতীয় জোড়াটাও দেখেন, দেখেন এই যে দেখেন কাঁচা হলুদ দেখছেন, তা এটার ভিতরেও 5টি বেবি আছে। আসলে লাভবার্ড যদি আপনি পালতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন 100% কনফার্ম জোড়া নেওয়ার জন্য। এবার যেই কোনো বিডারের কাছ থেকে নেন, আপনি বলবেন ডিএনএ টেস্ট করে দেওয়ার জন্য, অথবা ওনার কাছ থেকে যেভাবে কনফার্ম করে নেবেন, কারণ লাভবার্ড পাখি মেল ফিমেল চিনতে একটু কষ্ট হয়, ঠিক আছে। দেখেন আমার এই দুই জোড়ার মধ্যে অলরেডি 10টা বেবি আলহামদুলিল্লাহ। এই 3 নম্বর জোড়াটার মধ্যে দেখেন এও এটার মধ্যে মাশাআল্লাহ দেখবেন কটা বেবি, দেখেন এ দেখেন 1 2 3 4টে বেবি দেখছেন। দেখেন মাশাআল্লাহ আমার পাখিগুলো খুব সুন্দর করে বাচ্চা করে, দেখছেন। তাদেরকে আমি ভালো খাবারও দিই। তা আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে কোন পাখি সবচেয়ে বেশি ভালো ডিম বাচ্চা করে, আমি বলবো ভাই লাভবার্ড পাখি। আর লাভবার্ড সব চেষ্টা করবেন নন রিং লাভবার্ড পাখি নেওয়ার জন্য। নন রিং লাভবার্ড পাখি তুলনামূলক বেশি ডিম বাচ্চা করে, লাভবার্ড ফিশারের চেয়ে নন রিং লাভবার্ড অনেক বেশি ডিম বাচ্চা করে থাকে। তো এখানে আর একটা জোড়া দেখেন, এটা দেখছেন 5টা নিয়ে বসে আছে, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন বেবিগুলা, দেখেন আমি কিন্তু প্রতিটা বেবিকে প্রতিদিন ভালো ভালো খাবার দিই। আর বাচ্চাগুলো হেলদি রাখার জন্য, বাবা মাকে হেলদি রাখার জন্য আমি কিন্তু অলরেডি ক্যালসিয়াম ইউজ করি। আসলে ক্যালসিয়ামটা আমি এক ফোটের সাথে দিই। আপনারা এই নিয়ে আমার অল চ্যানেলে ভিডিওস আপনারা কষ্ট করে একটু দেখবেন, আপনাদের অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ। তো আমরা আর একটা জোড়া দেখবো। দেখেন আসলে লাভবার্ড পাখি আমার আলহামদুলিল্লাহ 9 জোড়া থেকে 42টা বেবি ভাই, অনেক কিছু অনেক কিছু আলহামদুলিল্লাহ, অনেক কিছু। আমার মনে হয় এই বছর এই জোড়াটা এর আগে ভাই 5টা বেবি করছে, এবার মাত্র 3টা বেবি করছে এটা। তাও আবার বাচ্চাগুলো দেখেন কই নিয়ে রাখছে, দেখছেন অনেকটা বড় হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ ভাই সবগুলো পাখি তো একরকম করে না, অনেকটা 8টা ডিম দিয়েছে মাত্র 5টা ফুটাইছে, অনেকটা 6টা ফুটাইছে। তো এইভাবে আলহামদুলিল্লাহ এবারে 4টা 5টা এবারে থাকে লাভবার্ড পাখি। তা আমি বলবো ভাই আপনারা লাভবার্ড পাখি দিয়ে শুরু করেন, যার কাছ থেকে নেবেন আপনি বলবেন আমাকে লাভবার্ড 100% কনফার্ম করে জোড়া দিতে হবে, কারণ লাভবার্ড পাখি মেল ফিমেল সহজে বোঝা যায় না। যেহেতু আপনি নতুন, আপনি লাভবার্ড পাখি মেল ফিমেল কনফার্ম করে নেবেন, তাহলে আপনি জিতবেন। তারপরও আপনি 8 থেকে 1 বছর, মানে 8 মাস অথবা 1 বছর এরকমের ভিতরে নেবেন, তাহলে 1-2 মাস ওয়েট করার পর আপনি ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখছেন লাভবার্ড পাখি তুলনামূলক খাবার বেশি খায় না, যদি বাচ্চা করে তাহলে একটু খাবার খায়, তা না হলে লাভবার্ড পাখি এত একটা খাবার খায় না। আর লাভবার্ড পাখি খুব অনেকটা বেশি ডিম বাচ্চা করে। তো আমার লাভবার্ড পাখি আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর ব্রিডিং রেজাল্ট আলহামদুলিল্লাহ। আমি প্রবাসের বাড়িতে কাজের ফাঁকে পাখি পালে দেখেন প্রতিটা বেবি যদি আমাকে 70 রিয়াল করে দেয়, অনেক অনেক ভাই অনেক। বর্তমানে 1 রিয়ালের দাম আপনার 32 টাকা আটানা করে 50 পয়সা মানে পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ অনেক। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাখি নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি এখন থেকে কমেন্টে রিপ্লাই করব। আসলে আপনারা এখন প্রবাসে বাড়িতে সময় একটু কম, তারপরে একটু চেষ্টা করি অ্যাক্টিভ থাকার জন্য। দেখেন এই জোড়াটা দেখছেন ভায়োলেট, এই জোড়াটার বাচ্চাগুলো খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। দেখেন এটা 5টা বাচ্চা করছে, দেখেন 5টা বাচ্চা করছে, খুব সুন্দর কালার আসবে, সবগুলো ভায়োলেট আসে, দেখছেন? হ্যাঁ, বাচ্চাগুলো খুবই হেলদি। দেখেন এক ভাই আমাকে কমেন্ট করে, ভাই আপনার বাচ্চাগুলো সব একরকম থাকে কীভাবে? ভাই একরকম থাকে মেন কথা হচ্ছে আপনার যদি বাচ্চা ফুটে আবার নরম খাবার দেন তো বাবা মা কী করে বেশি বেশি করে খাওয়ায়, তো এবারে যে বড় হয়ে যায় সামথিং ব্যবধান থাকে, ঠিক আছে? তো এই জোড়াটা দেখেন, দেখছেন এলবিনো প্লাস বলদ দিয়েছি, দেখেন এলবিনো প্লাস অফলাইন দিয়েছি, কারণ এভাবে দিলে বাচ্চা মিক্স আইলেও বাচ্চা একটু বেশি এই তুলনামূলক। এটাও ভাই 5টা বাচ্চা আছে, এটা 6টা ডিম দিয়েছে, বাচ্চা 5টা আছে। দেখ আলহামদুলিল্লাহ ব্রিডিং রেজাল্ট এই বছর আমার সেরা ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 9 জোড়া পাখি থেকে 42টা বাচ্চা ভাই, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে নতুনদের জন্য শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের।